বসন্ত এসে গেছে। বসন্তের আবাহনী সুরে ক্রিকেট উৎসবে মাতল ক্লাব লিটল স্টার। রামনগরের এক নম্বর ব্লকের ঠিকরা মোড়ের পার্শ্ববর্তী মাঠে অনুষ্ঠিত হল শর্ট হ্যান্ড ক্রিকেট টুর্নামেন্ট। এই খেলার শুভ সূচনায় উপস্থিত ছিলেন পূর্ব মেদিনীপুর ডিস্ট্রিক্ট জুডো অ্যাসোসিয়েশনের ভাইস চেয়ারম্যান তথা রামনগর এক নম্বর পঞ্চায়েত সমিতির সদস্য ও বিশিষ্ট সমাজসেবী দীপক স্যার। দেখুন বিশেষ প্রতিবেদন।
আজকে খেলা কি কি ট্রফিগুলো থাকছে?
আমরা বিগত পাঁচ দিন ধরে এই অনুষ্ঠান করছি, যার মধ্যে আজকে আমাদের শেষ ক্রীড়া প্রতিযোগিতা, ক্রিকেট প্রতিযোগিতা রয়েছে। এর আগে আমরা বিভিন্ন ধরনের ক্রীড়া প্রতিযোগিতাগুলি রেখেছিলাম, তার সাথে অঙ্কন প্রতিযোগিতা, ছদ্মবেশ প্রতিযোগিতা এবং এবারের আমাদের নবতম সংযোজন ছিল যেটা হচ্ছে ফুড ফেস্টিভ্যাল। চারদিকে অনেক পিঠাপুলি প্রতিযোগিতা হলেও আমরা এবারই প্রথম যে প্রতিযোগিতাটা করেছি এদিকে একদমই নতুন। প্রতিযোগিনীরা তাদের নিজেদের পছন্দ মতন খাবার রান্না করে নিয়ে এসেছিলেন। আমরা বিশিষ্ট শেফ শেখ সিজাউদ্দিন সাহেবকে ডেকেছিলাম, যিনি টেস্ট করে দেখেছেন এবং তারপরে বিজয়িনীর হাতে আমরা ট্রফি, আর্থিক পুরস্কার এবং গিফট হ্যাম্পার তুলে দিয়েছি। এছাড়াও আমরা স্বাস্থ্য শিবির করেছিলাম, চক্ষু পরীক্ষা শিবির করেছিলাম, যেখানে শতাধিক রোগীর চক্ষু পরীক্ষা হয়েছে এবং তার মধ্যে প্রায় পঞ্চাশ ষাট জনকে আমরা ফ্রিতে চশমা প্রদান করব। আর আজকে আমাদের এই ক্রীড়া প্রতিযোগিতায় ক্রিকেট উৎসবের মাধ্যমে আমরা খেলা শেষ করব। আমরা চাই খেলা, বসন্ত উৎসব, রঙের উৎসব সবাইকে রঙিন করে দিয়ে যাক, সম্প্রীতি বজায় থাকুক, সবার মধ্যে খুশি থাকুক, সবার মন রঙিন হোক, রং আমাদের মধ্যে ভরে উঠুক।
নাম আর ডেজিগনেশন।
আমার নাম মণিশঙ্কর মাইতি, আমি ক্লাব লিটল স্টারের কালচারাল সেক্রেটারি।
উৎসব দু হাজার পঁচিশ বাৎসরিক সাংস্কৃতিক অনুষ্ঠান ও পুরস্কার বিতরণী সভা ও আজ short hand day night cricket tournament দু হাজার পঁচিশ। আজকে শুভ উদ্বোধন হলো ডে নাইট ক্রিকেট টুর্নামেন্ট এবং গত কয়েকদিন তারা বিভিন্ন ধরনের প্রতিযোগিতা করেছেন। সাংস্কৃতিক প্রতিযোগিতার থেকে শুরু করে অঙ্কন প্রতিযোগিতা থেকে শুরু করে বসে আঁকো প্রতিযোগিতা, এবং এখানে একটি চমক ছিল সেরা দিদির রান্নাঘর। এখানে বহু মায়েরা এখানে এসে অংশগ্রহণ করেছেন এবং তারা বিভিন্ন বিভাগে পুরস্কৃত হয়েছেন। তাই আমি তাদেরকেও শুভেচ্ছা জানাবো। বিশেষ করে ক্লাবের সম্পাদক কর্মকর্তারা তারা এখানে প্রত্যেক বছরই করেন, এবছর তারা অসাধারণ আয়োজন করেছেন। এই স্বর্ণালীর সন্ধ্যায় বহু মানুষ এসছেন, তাই বিশেষ করে যুব সমাজের দিকে লক্ষ্য রেখে তাদের এই ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন। এই ক্রিকেট খেলার মধ্য দিয়ে আমাদের তাজা তরুণ যুবকদের যেরকম শরীর চর্চা হয়, শরীর গঠন হয়, মন ভালো থাকে, সর্বোপরি শারীরিক এবং মানসিক বিকাশ ঘটে। বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দ বলেছেন যে গীতা পাঠের থেকে জরুরি ফুটবল খেলা, কিন্তু আমরা আমাদের রাজ্যে টেনিস ক্রিকেট খেলার প্রবণতা অনেক বেশি। তাই হাডুডু হোক বা ফুটবল হোক, জুডো হোক, ব্যাডমিন্টন হোক, ক্রিকেট হোক, বিভিন্ন ধরনের খেলায় আমাদের ছাত্রছাত্রীদের অংশগ্রহণ করতে হবে। তারা যদি সুস্থ না থাকে তাহলে তারা পড়াশোনায় এগোতে পারবে না। তাই তাদের দিকে লক্ষ্য রেখে এই ধরনের ক্রিকেট টুর্নামেন্ট, আমি এই ক্রিকেট টুর্নামেন্টের উত্তরোত্তর শ্রীবৃদ্ধি কামনা করছি এবং ক্লাবের সবাইকে আমি ধন্যবাদ, শুভেচ্ছা জানাচ্ছি।
দাদা, হাতে গোনা আর কয়েকটা দিন বাকি, দীঘার জগন্নাথ মন্দিরের কাজ একদম জোর কদমে চলছে, প্রস্তুতি নিয়ে কি বলবেন দাদা?
আমাদের মধ্যে অলরেডি অ্যানাউন্সমেন্ট করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অক্ষয় তৃতীয়ার দিন দীঘার জগন্নাথ মন্দির উদ্বোধন হবে এবং আমাদের এই দীঘার জগন্নাথ মন্দির আমাদের ভারতবর্ষের মধ্যে দ্বিতীয় বৃহত্তম জগন্নাথ মন্দির, যাকে কেন্দ্র করে শুধু আমাদের রামনগর বিধানসভা নয়, আমাদের জেলা নয়, সারা রাজ্যের সাথে সাথে সারা ভারতবর্ষ থেকে বহু পর্যটক আসবেন, বহু দর্শনার্থী আসবেন, বহু ভক্তবৃন্দ আসবেন। তাই আমি সবাইকে আসার জন্য আমি আহ্বান জানাচ্ছি। এবং দীঘায় সাজো সাজো রব এবং তিন দিন দীঘায় রাস্তা বন্ধ থাকবে আঠাশ, উনত্রিশ, তিরিশ, বিশেষ করে প্রচুর দর্শকের সমাগম হবে এবং বহু দর্শনার্থীও ওখানে আসবেন। এবং দীঘা দু হাজার এগারো সাল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আসার পর দীঘা এখন নতুন রূপে, নতুন সাজে, নতুন আঙ্গিকে গড়ে উঠেছে। আপনারা জানেন যে উদয়পুর থেকে নিউ দীঘা থেকে ওল্ড দীঘা থেকে শঙ্করপুর, তাজপুর, মন্দারমণি থেকে শৌলা পর্যন্ত পুরো মেরিন ড্রাইভ, যেটা আমাদের বোম্বের মেরিন ড্রাইভের আদলে তৈরি হয়েছে। বহু পর্যটক আসছেন, সেখানে আনন্দ উপভোগ করছেন। তাই দীঘা এখন পর্যটকদের কাছে একটি বাড়তি পাওনা। শুধু আমাদের রাজ্যের পর্যটক নয়, আমাদের ভারতবর্ষের বাইরেও বিভিন্ন দেশ থেকে পর্যটক আসছেন। তাই আমি সবাইকেই আহ্বান জানাচ্ছি, জগন্নাথ দেবের মূর্তি যখন আমরা উদ্বোধন দেখব তখন সেই ঐতিহাসিক মুহূর্তকে স্মরণীয় করে রাখার জন্য আমি সবাইকেই আহ্বান জানাবো আসার জন্য।
টপ টেনের হাতে আমরা পুরস্কার তুলে দেবো আমাদের কমিটি বক্স থেকে। তার আগে আমরা শুরু করব আমাদের নকআউট ক্রিকেট টুর্নামেন্ট। আমাদের একটি প্রয়াস ছিল এই ফুড ফেস্টিভ্যাল, সবাই মিলে একসাথে এক মঞ্চে উপস্থিত হয়ে যেমন আমাদের রক্ত লাল, আমাদের রক্ত কে মুসলিম কে হিন্দু, কার হলুদ কার লাল সেরকম নয়, প্রত্যেকের কিন্তু রক্ত রং লাল। সেই জন্য আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে এই যে আমরা উত্তরীয় ব্যাচ এবং চন্দনে ফোঁটা দিয়ে বরণ করে নিচ্ছি তমাল দাস মহাপাত্র মহাশয়কে। দ্বিতীয় স্থানাধিকারিণী আদ্যা মাইতি এবং গায়ক আদ্যা মাইতি এবং শ্রেয়া দাস। আদ্যা মাইতি পুরস্কার তুলে দিচ্ছেন দীপক সার মহাশয়। প্রদীপ প্রজ্বলন করছেন আমাদের গুণীজনেরা যারা মঞ্চে উপবিষ্ট ছিলেন। এরপরেই রয়েছে আপনাদের জন্য নকআউট ক্রিকেট টুর্নামেন্ট। আমি।